ডায়াবেটিক্স আক্রান্ত হওয়ার পরে আমাদের খাদ্য নিয়ে সবচেয়ে বেশি টেনশন থাকে এবং যার কারণে দেখা যায় যে এই ডায়াবেটিক্স রোগী আক্রান্তরা আসলে খাবার মানে না খেতে খেতে খাবারের নিষেধ মানতে মানতে এমন একটা অবস্থায় চলে যান যে সারা দুনিয়ার মধ্যে কোনো খাদ্যই তার জন্য খাবার নয়। অথচ এমন কিছু খাদ্য রয়েছে যে খাদ্যগুলো ডায়াবেটিক্সের রোগীর জন্য অত্যন্ত কার্যকরী, কিন্তু ডায়াবেটিক্সের রোগীরা সেটা সাধারণত খান না। তবে আমি আজকের এই ভিডিওতে কিছু খাবারের কথা বলবো যে খাবারগুলো আপনার ডায়াবেটিক্সের নিয়ন্ত্রণ করার জন্য ডায়াবেটিক্স থাকা অবস্থাতে আপনি এই খাবারগুলো খেলে বিশেষ উপকৃত হবেন এবং আপনার যে শরীরে বল শক্তি এনার্জি যেটা ডায়াবেটিস হওয়ার পরে যেটা সমস্যা তৈরি করে সেই সমস্যাগুলো থেকে সমাধান হতে পারে। তো ডায়াবেটিক্সের রোগীদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত থেকে অনেক তথ্যই আপনি জানতে পারবেন। সর্বপ্রথম যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটার নাম হলো আলু। শুরুতে হয়তো বলবেন যে ভাই কি বলছেন, ডায়াবেটিস রোগী আলু খাই কেমনে? সত্যি কথা বলতে ডায়াবেটিক্সের রোগীর জন্য আলু অনেক ক্ষেত্রে উপকারী, তবে সেটা অবশ্যই পরিমিত মাত্রায় হতে হবে। আলুর মধ্যে কিন্তু আপনার বেশ কিছু উপকারী উপাদান রয়েছে, বিশেষ করে আপনার সাধারণ যে আলুগুলো রয়েছে আলুগুলোতে আপনি কিন্তু যদি পরিমিত মাত্রায় স্বল্প মাত্রায়ও যদি আপনি সেবন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে বেশ কিছু ভিটামিন আপনার শরীরে পেয়ে যাবেন, যেগুলো ডায়াবেটিক্স অবস্থায় বিশেষভাবে জরুরি। তো এছাড়াও আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য বেশ কিছু খাদ্য নিষেধের মধ্যে অন্যতম একটা হলো আপনার এই আলু। তো আলু আপনি কিন্তু আবার বেশি মাত্রায় খেতে যান না, স্বাভাবিকের মধ্যে খাবেন, কারণ এই আলুর মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে। এই কার্বোহাইড্রেট থাকার কারণে ডায়াবেটিসের ক্ষেত্রে ক্ষতি করে, কিন্তু পরিমিত মাত্রায় খেলে এর ভিতরে যে আপনার খনিজগুলো পাওয়া যায়, এর মধ্যে যে আপনার উপকারী কিছু আপনার ভিটামিন এবং মিনারেলস রয়েছে, এগুলো কিন্তু আপনার জন্য স্বাস্থ্যের জন্য বেশ ভালো রকমের উপকারী। সেই সাথে আরেকটা হলো আপনার ভাত বা চাউল, বা এটাও কিন্তু আসলে ডায়াবেটিস অবস্থায় আমরা সাধারণত খেতে চাই না বা খাই না, কিন্তু এটাও আপনাকে পরিমিত মাত্রায় যদি না খান সেক্ষেত্রে কিন্তু আপনার দুর্বলতায় ভুগবেন, শরীরে কিন্তু বল সুপ্ততা বা বল মানে শক্তিহীনতা যেটাকে বলে সেটা কিন্তু আপনার আস্তে আস্তে দেখা দিবে, যার কারণে আপনাকে অবশ্যই এটা পরিমিত মাত্রায় খাবার খাওয়া উচিত। এই খাবারগুলো কিন্তু অতিরিক্ত খাওয়া যাবে না, অবশ্যই পরিমিত মাত্রায় খেতে হবে। এবং ডায়াবেটিক্স থাকা অবস্থায় আপনাকে অবশ্যই আঁশযুক্ত যে খাবারগুলো রয়েছে সেই আঁশযুক্ত খাবারগুলো আপনাকে পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। এই আঁশযুক্ত খাবারের মধ্যে আপনার রয়েছে গমের যে আটাগুলো রয়েছে, লাল গমের যে আটাগুলো রয়েছে আপনার মানে খোসা শুদ্ধ, তো সেই আটাগুলো কিন্তু আঁশযুক্ত, এটা কিন্তু ডায়াবেটিক্সের জন্য অত্যন্ত কার্যকরী এবং সুগার কমাতে ব্যাপক রকমের সহায়তা করে। সেই সাথে আপনার এখানে কিন্তু ভুট্টা রয়েছে, ভুট্টা কিন্তু খুব ভালো রকমের হেল্প করে। এবং আপনার আরো রয়েছে ব্রোকলি, যেটা সাধারণত আমরা দেখে থাকি ফুলকপির মতো কিন্তু সবুজ, এই ব্রোকলিটা কিন্তু ডায়াবেটিক্সের জন্য অত্যন্ত কার্যকরী এবং ডায়াবেটিক্সের কিন্তু ব্লাড সুগার কমাতে ব্যাপক সহায়তা করে। তো এই ধরনের খাদ্যদ্রব্যগুলো আসলে ডায়াবেটিস হওয়ার পরে আসলে দেখা যায় যে আঁশযুক্ত যত খাবার রয়েছে এই খাবারগুলো খাওয়া উচিত। এক্ষেত্রে কলাও রয়েছে, তবে অবশ্যই পাকা কলা কিন্তু নয়, কারণ পাকা কলায় প্রচুর পরিমাণে সুগার থাকে, এটা কিন্তু সমস্যা। অবশ্যই চেষ্টা করতে হবে কাঁচা কলার মধ্যে বা আপনার কম যে মানে পাকা কলা না খাওয়াটাই বেশি উত্তম, তবে স্বল্প মাত্রায় খাওয়া যেতে পারে। সেই সাথে আপনার রয়েছে আপনার ছোলা রয়েছে। ছোলা কিন্তু একটা আঁশযুক্ত খাবার। ডায়াবেটিসের জন্য যারা ছোলা নিয়মিত খেয়ে থাকে তাদের শরীর সাধারণত দুর্বল হয় না, তাদের শরীর প্রচন্ড রকমের শক্তি, এনার্জি তারা এখান থেকে পেয়ে থাকেন। তো আপনি কিন্তু ছোলাও ডায়াবেটিস অবস্থায় খেতে পারেন। এবং সেই সাথে আপনার এখানে খেজুরও রয়েছে, খেজুরও কিন্তু খাওয়া যায়, কিন্তু খেজুর মিষ্টি হওয়ার কারণে অনেকেই মনে করেন যে এটা একটা পুরোটাই ক্ষতি করে, কিন্তু বাস্তবিকভাবে আপনার এই যে এটা রয়েছে আপনার খেজুর রয়েছে, খেজুরিতে যে মিষ্টিটা এটা কিন্তু প্রাকৃতিক মিষ্টি, এটা কিন্তু আসলে যার কারণে ডায়াবেটিসের রোগীর বেশি পরিমাণে ক্ষতি করে না। স্বল্প মাত্রায় বা পরিমিত মাত্রায় যদি আপনি এটা খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরের যে বল শক্তি, ইমিউনিটি বৃদ্ধি করা, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনার ডায়াবেটিস হলেই যে অনেক কিছু খাওয়া যাবে না, এটা কিন্তু ভুল কথা। খাবার অবশ্যই আপনাকে পরিমিত মানে মাত্রা খেতে হবে, তবে খাদ্য সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে যে কোন খাবারে বেশি সুগার রয়েছে, কোন খাবারে বেশি আপনার ফাইবার রয়েছে, এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে তারপর যদি আপনি ওষুধ সেবন বা ডায়াবেটিসটা যদি আপনি কন্ট্রোল করেন তাহলেই কিন্তু আপনি ভালো রকমের একটা বা সুস্থ সুন্দরভাবে বাঁচতে পারবেন। আরেকটা বিষয় আপনাকে বলে দিই, সেটা হলো যে ডায়াবেটিক্সের তিনটা ডি বলা হয়। তিনটা ডি মানলেই সাধারণত ডায়াবেটিস কি হয় আপনার নিয়ন্ত্রণে চলে আসে। তো তিনটা ডির একটা ডি হলো আপনার ড্রাগস। এটা আপনার মেডিকেলি বলা হয় যে ড্রাগসের মাধ্যমে মাত্র 20% রোগী নিয়ন্ত্রণ করা সম্ভব। বাকি 80%-এর মধ্যে 40% হলো আপনার ডায়েট, মানে খাদ্যের মাধ্যমে, খাদ্য কন্ট্রোলের মাধ্যমে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারেন। আর বাকি 40% হলো আপনার ডিসিপ্লিন, মানে সঠিক নিয়ম শৃঙ্খলা, সঠিক পরিমাণে ব্যায়াম, স্বাস্থ্য পরিচর্যা, এগুলো করলে বাকি 40% দেখা যায় যে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। মানে তিনটা ডি, একটা ডি হলো ডায়েট, একটা হলো ডিসিপ্লিন, এই দুইটাতে 80% আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। আর বাকি 20% আসে ড্রাগসের মাধ্যমে, ওষুধের মাধ্যমে। তো এই বিষয়টা যদি আপনি ফলো করেন এবং খাদ্যের ব্যাপারে সচেতন হন ডায়াবেটিস রোগী হিসেবে, তাহলে অবশ্যই সুস্থ সুন্দরভাবে আপনি লাইফ এনজয় করতে পারবেন এবং আপনার কাছে ডায়াবেটিসটাকে এতটা ভয়ঙ্কর রোগ বলে আপনার মনে হবে না। সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।